সুদানে চলমান সংঘাতকে ঘিরে নতুন করে আন্তর্জাতিক মহলে দেখা দিয়েছে উদ্বেগ। উত্তর দারফুরের এল ফাশেরে আরএসএফ এর বিরুদ্ধে উঠেছে নৃশংস হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগ, যার তদন্ত নেমেছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দিয়েছেন সতর্কবার্তা।
একসময় প্রাণ চাঞ্চল্য এল ফাশার আজ যেন ধ্বংসস্তূপের নগরী। শহর দখলের পর সেখানে ফুটে উঠেছে গণহত্যা, নির্যাতন আর অমানবিক সহিংসতার বেদনাদায়ক চিত্র। জাতিসংঘ বলছে, এই নৃশংসতা ছিল পূর্বাভাসযোগ্য, তবুও থামাতে পারেনি কেউ।
There have been mass killings of civilians, ethnically targeted executions.
সুদানের উত্তর দারফুরের এল ফাশারে নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগে নড়ে চড়ে বসেছে বিশ্ব। জেনেভায় বিশেষ অধিবেশনে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলর প্রস্তাব পাশ করে স্বাধীন তদন্ত কমিশনকে দ্রুত প্রমাণ সংগ্রহ ও সম্ভাব্য অপরাধীদের শনাক্তের নির্দেশ দিয়েছে। প্রস্তাবিত এই তদন্ত দলটির লক্ষ্য হবে আল ফাশিরে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অনুসন্ধান করা এবং বিশেষ করে র্যাপিড সাপোর্ট ফোর্সেস ও তাদের মিত্রদের বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা যাচাই করা। গত ছাব্বিশ অক্টোবর দীর্ঘ আঠারো মাসের অবরোধের পর শহরটি পুরোপুরি দখল করে নেয় আধা সামরিক বাহিনী আরএসএফ। সুদানি সেনাবাহিনীর সঙ্গে দুবছর ছ মাস ধরে চলমান গৃহযুদ্ধের এক গুরুত্বপূর্ণ মোড়।
Deliberate killings, torture, rape, abduction of for ransom, arbitrary detention, and enforced disappearances, all at a mass scale.
এলাকাটি থেকে গণধর্ষণ, হত্যাকাণ্ড ও নির্যাতনের বহু অভিযোগ উঠে এসেছে। এছাড়া RSF বাহিনী আল ফাশির বিশ্ববিদ্যালয়কে একটি হত্যাযজ্ঞের মাঠে পরিণত করেছে, যেখানে হাজারো বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছিল।
A comprehensive investigation is required to establish the full picture.
এদিকে সুদানের জেনেভা মিশনের রাষ্ট্রদূত অভিযোগ করেন, প্রস্তাবিত রেজলিউশনটি RSF এর সমর্থনকারী সম্ভাব্য
Much of Al-Fashir now is a crime.
ولا أقل من ذلك.
বহিঃশক্তির ভূমিকা তদন্তে যথেষ্ট স্পষ্ট নয়।
وقد شاهدتم كيف أن القتل في الفاشر. السودان هو حرب وجودية تستهدف إبادة مكونات بعينها وإحلالها بمكونات بديلة، ليس سوى ذلك ولا أقل من ذلك.
সুদানে যা ঘটছে তা একটি অস্তিত্বের যুদ্ধ, যার লক্ষ্য নির্দিষ্ট সম্প্রদায়কে নির্মূল করা। রঙের ভিত্তিতে নির্দিষ্ট জনগোষ্ঠীর বিরুদ্ধে হত্যাকাণ্ড কিভাবে পরিচালিত হয়েছিল এবং এখনও চলছে।
وقد شاهدتم كيف أن القتل في الفاشر تم ويتم على أساس العرق بل واللون لمجموعات سكانية محددة.
পাশাপাশি রাষ্ট্রদূত আরও অভিযোগ তুলেছেন, সংযুক্ত আরব আমিরাত গোপনে আরএসএফকে সামরিক সরঞ্জাম দিচ্ছে। একই দাবি করেছে সুদানি সেনাবাহিনীও। তবে জেনেভায় আমিরাতের রাষ্ট্রদূত Jamal Al মুশারাক এসব অভিযোগ একেবারেই ভিত্তিহীন বলে সাফ জানিয়ে দিয়েছেন।
Condemns attacks against civilians by the R S F in Al-Fashir and by the two warring parties across Sudan. We urge the S A F and the R S F to immediately cease all
এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্টভাবে জানিয়েছেন, সুদানের আরএসএফ এর প্রতি অস্ত্র ও সমর্থন বন্ধ করতে হবে, না হলে সংঘাত পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে।
And I think something needs to be done to cut off the weapons and those to receive. Because they assume many of them are either dead or so sick and malnourished they can't move anymore. So what's happening there is horrifying.
Nahida Rinthi, D B C news desk.